আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা শিখব হোয়াট দিয়ে কিভাবে কিছু Question করে বা হোয়াট দিয়ে কিভাবে Question আসে, সেই কোশ্চেনগুলো আমরা দেখব। প্রথমেই তাহলে রয়েছে what. What অর্থ আমরা জানি কি, হোয়াট অর্থ আমরা জানি কি। What if, এটার অর্থ হলো কি হবে। What if কি হবে, what if দিয়ে যে প্রশ্ন কি হবে। What about, what about কি খবর, কি খবর। What time, what time অর্থ কোন সময়, কোন সময়। What time অর্থ কি কোন সময়। What type of, what type of এটার অর্থ হলো কি ধরনের। What type of অর্থ হলো কি ধরনের। What type of অর্থ কি, কি ধরনের। What kind of, what kind of অর্থ কোন প্রকার বা কি ধরনের, এটাও কি ধরনের। What sort of, what sort of এটাও কি ধরনের। What colour, what colour কি রং। What colour অর্থ কি, কি রং। What else, what else অর্থ কি, what else অর্থ what else আর কি, what else আর কি। Whatever, whatever, whatever অর্থ হবে, হোয়াট এভার অর্থ যা কিছু, যা কিছু। What is this অর্থ হলো এটা কি, এটা কি। On what, on what, on what অর্থ হলো আপনার কিসের উপর, কিসের উপর, কিসের উপর। অন what অর্থ কিসের উপর। With what, with what, with what হলো কিসের সাথে, উইথ what অর্থ হলো কিসের সাথে, কিসের সাথে হবে, কিসের সাথে। For what, for what, for what অর্থ কি জন্য, ফর what অর্থ হলো কি জন্য। আর হলো ফরম what, form what অর্থ হলো কি থেকে বা কি হতে, কি থেকে বা কি হতে। হোয়াট দিয়ে এভাবেই প্রশ্ন শুরু হয়, এই জন্য আমি এই ধারাবাহিকতা আপনাদের দিলাম। এভাবে শিখলে আপনি Question করলে আপনি বুঝতে পারবেন যে সেই কোশ্চেনে কী চাওয়া আছে। যেমন হোয়াট কি, what if কী হবে, এ ধরনের যদি সেন্টেন্সের মধ্যে থাকে তাহলে প্রশ্ন আপনি বুঝতে পারবেন খুব শীঘ্রই। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি ফলো দিবেন।